প্রিন্সেস ডায়নার ছোট্ট একটা কথা ছিল, তার সাথে পরিচিত আমরা কম বেশি সকলেই। সে বলেছিলেন, আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল। সৌন্দর্য, ব্যক্তিত্ব কিংবা আভিজাত্য, কোনো কিছুতেই প্রিন্সেস ডায়নাকে পিছনে ফেলবার মতো কেউ তার মৃত্যুর এত বছর পরেও আসেনি। অথচ তার স্বামীও তাকে ঘরে রেখে আসক্ত হয়েছিল পরনারীতে, যার শেষটা হয়েছিল তাদের বিবাহ বিচ্ছেদ দিয়ে। তোমরা অনেকেই বলো না, গুছিয়ে না চললে, নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাতছাড়া হয়ে যায়। আসলে এটা পুরোপুরি মিথ্যে, বুঝলে? যার মানসিকতা নোংরা তার ঘরে হুর থাকলেও সে কাজের মেয়ের পিছনেই ঘুরে বেড়াবে। আর যার মানসিকতা পরিষ্কার, সে দিনের পর দিন শত শত সুন্দরী নারী উপেক্ষা করেও শুধুমাত্র তার স্ত্রীর কথা ভেবেই থেকে যাবে।